তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। ও কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
ওখানটায় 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 দেখি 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 দেখি, এদিকে এদিকে, আবার আবার।
যে কথাটি মনে রেখেছি গোপনে আজ।
গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. সকাল থেকে ব্লগটা, সকাল থেকে বলতে প্রায় 10টা হবে, 9:30 10টা এরকম, 9:30 হবে। তো তখন থেকে ব্লগটা শুরু করলাম। আর আজকে হচ্ছে এখানে দেখুন বরমশাই হচ্ছে ঠাকুরের মানে জায়গাটা ভালো করে পরিষ্কার করছে। আর এখানে যেহেতু সন্ধে দেওয়া মানে কি তেলের প্রদীপ জ্বালানো হয়, এতটা পরিমাণে ওখানটায় মানে কালো হয়ে গেছে, তাই ওখানটায় ভালো করে পরিষ্কার করে ওখানটায় আর একটা নিউ মানে নতুন পেপার ওখানটায় চিটিয়ে দেবে। আর ভালো করে বাসন টাসনগুলো সব আজকে মাজছে। মানে আমার যেহেতু এদিকে সিন্দিলা আছে, শ্রেয়াংশীকে খাওয়াতে হবে, রান্নাবান্না আছে, আমার সময় হয়ে ওঠে নাই, তাই মানে কি ওই পরিষ্কার করলো, পরিষ্কার করে পূজা টুজা সব কমপ্লিট করে দিল, পূজা টুজা করে নিয়েছে। তারপরে করার পরে এখানে ওলা আপনার সাথে শেয়ার করে, ওই যে কুমড়োর শাকগুলো দেখতে পেয়েছেন, আমি কিন্তু নিচে থেকে গার্ডেন থেকে তুলে নিয়ে আসছি। আর সাথে দুজনেই গিয়েছিলাম, বর আর আমি দুজনে যেয়ে, বর জামাগুলো মিলছিল আর আমি কুমড়োর শাক তুলে নিয়ে আসছি। আর এই দেখুন কত সুন্দর লাউয়ের মানে কি লাউ শাকগুলো হয়েছে। লাউ শাকগুলো মাচার মধ্যে বর্ষার জল পড়তে না বেশ ভালো হয়েছে। আর এখানে মানে কি বেগুনও ভালো হচ্ছে, কুঁদরে কলমি শাকগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আর এইবারে আমার না ভেন্ডিটা ভালো হয় না, অন্য অন্যবারে ভেন্ডিটা ভালো হয়। আর এগুলো কিন্তু ঝিঙ্গে গাছ, এগুলো সব ঝিঙ্গে গাছ। তো ঝিঙ্গে গাছটা আপনাদেরকে দেখা, ঝিঙ্গে গাছ, এখানে লাল শাক আছে। আর লাল শাক ওই জায়গাটা খালি, কলমি শাকের পাশে যে জায়গাটা দেখতে পেয়েছেন ওটা খালি ছিল, মানে ঘাস হয়ে গিয়েছিলো। শাক গাছ লাগিয়েছিলাম কিন্তু হয় না। পরে তারপরে পরিষ্কার করে আবার ওই যে শাকেরই বিচে মানে বিচাগুলো ছিল ওগুলো দিয়েই মানে কি আবার মানে লাগিয়ে দিয়েছি। আর আজকে কুমড়ো শাক করব, গাছ থেকে বেগুন তুলে নিয়ে আসছে, আলু বেগুন কুমড়ো কুঁদরি এই দেখুন সব কেটে নিয়েছি, বরবটি ছিল, কাঁচা লঙ্কা সব গাছের। আজকে মানে কি আলু দিয়ে সুন্দর করে একটা চচ্চড়ি করব। আর কাঁচা লঙ্কাগুলো যে এতটা পরিমাণে ঝাল তো বুঝতে পারি না, আমি এখানে মানে কি 5টার মতন কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি, জানি ঝাল হবে না। আর কাঁচা লঙ্কা দিয়ে সবজিটা বানাবো। আর এই মূলো দেখতে পেয়েছেন, অফ সিজনের মূলো, গার্ডেনেতেই হয়েছে অফ সিজনের মূলো। আর বললাম না, নিজের হাতে যখন কিছু লাগাবেন তা থেকে যখন ফলন পাবে না, খুব মানে আনন্দ, মজাটাই আলাদা।
যাই হোক, এখানে ভেন্ডিটাও গাছ থেকে নিয়ে আসছি, মূলো আর ভেন্ডি দিয়ে আর ডাল দিয়ে মানে বড়া করে ডাল দিয়ে টক করব। তারপরে এখানে বরমশাই কালকে মার্কেটে গিয়েছিল, আমার পছন্দের বিস্কুট নিয়ে আসছে। এখানে খাড়ি বিস্কুট, আর খাড়ি বিস্কুটগুলো আমার পছন্দের হলে কি হবে, এখানে মানে কি মেয়ে খায় নাই, সিন্দিলাও খেতে ভালোবাসে, কিন্তু এই খাড়ি বিস্কুটটা খেলো নাই কেন আমি বুঝতে পারলাম না। এখানে বর মানে কি আর ওর পাপাই এগুলো খেয়েছে। আর যাই হোক, বেশিরভাগটা ও খেয়েছে আর আমি খেয়েছি, দুজনে মিলেই খেয়েছি। আর ওই বিস্কুটটা আমার কিন্তু এই দুটো বিস্কুট খুব ফেভারিট। আর নিয়ে আসছিলো রসমালাই, রসমালাইটা নিয়ে আসছিলো, আমি ওটা ফ্রিজেতে রেখে দিয়েছি, তো কারণ গরমের জন্যে খারাপ হয়ে যাবে, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম রসমালাই। আর এখানে দেখুন সিন্দিলাকে এই বিস্কুটগুলো দিতে সিন্দিলা বলে মাম্মা এই বিস্কুটগুলো তো খুব টেস্টি, আর এই বিস্কুটটা সত্যিকারেরই টেস্টি। আর এখানে দেখুন রসমালাইটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন রসমালাইটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর এখানে রসমালাইটা ফ্রিজের মধ্যে রেখে দেওয়ার কারণ এর আগে যতবার রসমালাই নিয়ে এসেছে মানে কি নষ্ট হয়ে যায়, মনে থাকে না ফ্রিজে রাখতে। আর গরমে তো এইসব জিনিস ফ্রিজেই থাকে, আর ফ্রিজ থেকে যখন মানে কি বের করবেন সাথে সাথে খেতে হবে, নাহলে রেখে দিলেই খারাপ হয়ে যায় মানে গরমের জন্যে। তো যাই হোক, এখানে দেখুন মানে অনেক বোতল খালি হয়ে গিয়েছিলো, আর এখানে বোতল অনেক খালি হয়ে গিয়েছিলো, সেই বোতলগুলোতে সব জল মানে কি ভরে রেখে দিয়েছি, মানে এখনই করলাম, করার পরে শেয়ার করতেছি। আর অনেক বাসনও হয়ে গিয়েছিলো, আর সব ধুয়ে নিলাম। আর এখানে বিছানার বেডশিটটাও চেঞ্জ করে দিলাম। একা হাতে মানে কি আর সবটাই সামলাই, মানে শুধু মানে এখানে বেডশিটটা চেঞ্জ করে দিয়েছিলাম। তারপরে বালিশগুলো মানে বিছানাতেই ছিল, তো বালিশগুলো উঠিয়ে বিছানাটা আবার কালকে রাত্রেবেলা চেঞ্জ করেছিলাম, আজকে চেঞ্জ করি নাই। তাই মানে বালিশগুলো তুলে আবার রেখে দিলাম, বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর সে মানে সিন্দিলাও আমার সাথে সাথে হেল্প করতেছে, করে ও মানে কিছু বললে মানে কি করে দেয়, ছোটো হলেও কী হবে হাতে হাতে হেল্পটা করে মায়ের। আর এখানে রান্নাবান্না হয়ে গেছে, কুমড়ো শাকের চচ্চড়ি করেছি আর বড়া দিয়ে টক করেছি, কুঁদরি আর ভেন্ডি আর কুঁদরি আর মূলো দিয়ে। আর এদিকে একটু সোয়াবিন একটু শুকনো শুকনো কষা কষা করে রান্না করে নিচ্ছি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর খাওয়া দাওয়া করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে যাব একটু মার্কেটে। আর আজকে মার্কেটে গিয়ে মানে কি আর বলবো, মার্কেট থেকে আসার পর তো বরের সাথে <laughs> মানে কি একটু রাগারাগি হয়ে যাওয়ার কারণে প্রায় মানে কি আর বলবো 2 সপ্তাহের মতন আমি মার্কেটই বেরোয় নাই। কেন রাগারাগি হয়েছে সেটা আমি বলতেছি, ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আমি বলতে আছি।
এত জামা কাপড় এখানে প্রত্যেকদিন ধোয়া হচ্ছে, আর এখানে প্রত্যেকদিন তো রোজ পাট মানে কি পাট করে আর রাখা হচ্ছে না, তাই এখানে গামলার মধ্যে রেখে দিয়েছিলাম। আর এখানে জামা কাপড়গুলো মানে পাট করে বা যে যার জায়গায় সে তার রেখে দেবো। আর তার জন্য এখানে জামা কাপড়গুলো পাট করে নিচ্ছি। আর 2-3 দিনের জামা কাপড় রাখা আছে, পাট করা হয় না। আর এখানে পাট করে সুন্দর করে তারপরে আমি স্নান করতে চলে যাব। আর ওদিকে রান্না চলতেছে, সোয়াবিনের তরকারিটা হচ্ছে। তার মধ্যে এখানে জামা কাপড়গুলো মানে যেহেতু মানে কি রোজ রেগুলার মানে সবজি আনতে যাওয়া, মার্কেট মানে কি যেও যাতায়াত হচ্ছে না। আর গরমকালে একবার যেই জামা পরে ফেলবো সেই জামা আর দ্বিতীয়বার পরতে ইচ্ছা হয় না। আর বাচ্চাদের কথা তো ছাড়ো, বাচ্চারা যে সারাদিনে কত জামা কাপড় চেঞ্জ করতে থাকে তার কোনো ঠিক নেই। বিশেষ করে আমার ছোটো মেয়ে এত পরিমাণে জল মানে কি জল ঘাঁটে যে পুরো জামা কাপড় মানে সারাদিনে হয়তো 7-8টার বেশি মানে কি ভেজা করে। তারপরে তো প্যান্টের কথা মানে বলাই না বলাই ভালো। আর এখানে ফোল্ড করে নিচ্ছি, চলুন জামা কাপড়গুলো ফটাফট ফোল্ড করে নিই। তারপরে স্নান টান করে চলে আসছি মানে খেতে। আজকেও হচ্ছে মানে সিন্দিলার পাপার আসতে দেরি হবে। আজকে কিন্তু রবিবার সানডেই ছিল, কোনো কারণে খুব মানে কাজ ছিল, তাই এখানে আমার দিকে বললো খেয়ে নাও। আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আসার পর ওর পাপাও খেয়ে নিয়েছে। খাওয়ার পরে ওর পাপা রসমালাই নিয়ে আসছিলো, তো ওটা বের করে নিয়ে আসলো। আমাদের দিকে বলতেছে রসমালাইটা খেয়ে দেখো কেমন লাগছে। তো এটাই আমি খাচ্ছিলাম রসমালাইটা, ভালোই লাগছিলো, খারাপ লাগে না এই রসমালাইটা। তারপরে এখানে মার্কেট যাবো বলে বেরিয়ে পড়লাম। এখানে মার্কেট যাব, দেখুন এখানে রেডি হয়ে গেছি আমি। আর ওদিকে বড়বাবু ওখানে জুতা পরতিছে। আর সিন্দিলা শ্রেয়াংশী মানে কি বেরিয়ে দেখুন দরজা খোলা আছে, শ্রেয়াংশী যাচ্ছে আর আসছে মানে দুজনে।
বনু কোথায়?
আর সিন্দিলা ওই ড্রেসটা পরেছে আর শ্রেয়াংশীকে এই ড্রেসটা পরেছে। শ্রেয়াংশীকে এই ড্রেসটা পরে মানে খুব সুন্দর লাগছে, মানে একদম কিউট কিউট লাগছে এই ড্রেসটা পরে, আর খুব ভালো লাগছে।
দাঁড়া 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 দাঁড়া,
আর এখানে দেখুন না কাজল পরিয়ে দিয়েছিলাম, সাথে সাথে কাজল মোছা হয়ে গেছে, মানে কি কোনো কিছুই মানে কি আর বলবো পরাতে দেয় না।
দেখি দেখি, দাঁড়া দাঁড়া দেখি। ওখানটায় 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 দেখি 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 দেখি, এদিকে এদিকে, আবার আবার।
যাই হোক, এখানে কিন্তু আমরা ফাইনালি গাড়ি বসে মানে কি পৌঁছে গেছি মার্কেটে। আর এখানে মার্কেটে যাওয়ার পথে এখানে গাড়িতে মানে কি স্ট্যান্ড বসার যে পাদানটা একটা ভেঙে গেছে, তো ওটা লাগানোর জন্যই দাঁড়িয়েছিল। তারপরে পাশেই হচ্ছে একটা চশমার দোকান ছিল। তো অনেক দিন ধরে একটা ভালো সানগ্লাস নেওয়ার খুব ইচ্ছা ছিল। আর আমার আগের সানগ্লাসটা মানে কি আর বলবো খারাপ মানে একটু বড়ো বা অতটা আমার পছন্দ নয়। যাই হোক, এখানে কিন্তু একটা ভালো দেখে একটা সানগ্লাস নেওয়ার খুব অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু সেটা গিফট করলো মানে বরমশাই। আর শ্রেয়াংশীও একটা, এই সিন্দিলাও একটা নিল, শ্রেয়াংশী নয় সিন্দিলা, শ্রেয়াংশীর আছে, সিন্দিলাও একটা নিল, ভালোই চশমাটা কিন্তু খুব ভালো। আর এখানে দেখুন তার মধ্যে এখানে জম্বুতে যে মেলা হচ্ছে সেই মেলাতে চলে আসলাম। এবার রাগারাগির মূল কারণটা হচ্ছে আসছিলাম কেনাকাটা করতে, সেখানে আমাকে বললো চলো ওখানে মার্কেট আছে, সারা মানে কি কত দূর ঘুরে নিয়ে আসলো। আর এত প্রচণ্ড পরিমাণে ধুলা, মানে ধুলা মানে প্রচণ্ড পরিমাণে, যেহেতু রোডের কাজ হলে ধুলা তো হয় সেরকম, মানে এত ধুলা, সেই ধুলা মাখি মাখি নিয়ে আসলো। মানে সামনেই মার্কেট, মার্কেটে না নিয়ে যে এখানে মেলাতে নিয়ে চলে আসছে। তো যাই হোক, এখানে দেখুন মেলাতে এসে, আর মেলা তো মানে কি আমাদের প্রচণ্ড পরিমাণে ভিড় আর গরম। আর এখানে মেলায় শুধু যে দোলনাগুলো হয় আর নাগরদোলাগুলো হয়, এগুলোই সব নানা রকম বাচ্চাদের খেলা, বড়োদেরও আছে, বড়ো বাচ্চা সবাইকার। আর এখানে জুস, আইসক্রিম এই ধরনের খাওয়ার দাওয়ার, আর এমনি টুকটাক জিনিসপত্রও বিক্রি হচ্ছে, অনেক দোকান বসেছে। আর এখানের মেলা এই রকমই। আর তাও এই মেলাটা তাও ভালো লাগছে, আর অন্য অন্য জায়গায় মেলা অতটা ভালোও হয় না। চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।